54তম স্কুল ও মাদ্রাসা শীতকালীন অ্যাথলেটিক্স প্রতিযোগিতা অঞ্চলের খেলা 12টি জেলা নিয়ে অনুষ্ঠিত হচ্ছে ঢাকা মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর মাঠ, এখানে অ্যাথলেটিক্সের বালক মধ্যম 400 মিটার দৌড় অনুষ্ঠিত হচ্ছে। এখানে অংশগ্রহণ করছে Gakulnagar school and college সাভারের মোহাম্মদ শাহিন মিয়া। এ জায়গায় 12টি জেলার থেকে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। স্যার, কোন জেলা থেকে আসছেন আপনি?
মাদারীপুর স্যার।
মাদারীপুর। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Madra high school and college.
O, sir কোন কলেজ থেকে আসছেন?
নরসিংদী জেলা শিবপুরের Khari high school and college.
Narsingdi?
Narsingdi জেলা শিবপুর উপজেলার Khari high school and college.
ও, স্যার কোন স্কুল থেকে আসছেন?
নরসিংদী জেলা শিবপুর উপজেলা বিরাজনগর আদর্শ উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ স্যার, আপনারা অনেক দূর থেকে আসছেন, যদিও আমরা কাছে থেকে আসছি, সাভার থেকে আসছি। স্যার কোন জায়গা থেকে আসছেন?
যে আমি মনোহরদীর ওই যে নরসিংদী থেকে আসছি আর কি। আমি প্রতিযোগিতা এনেছি মোটামুটি 10 জন।
ওরে আল্লাহ রে, অনেক।
হ্যাঁ, 10 জন।
হ্যাঁ। তাহলে আপনার প্রতিষ্ঠান তো খেলাধুলা অনেক ভালো।
না, গত বছর আমি এই যে আমার কামাল স্যার, তার আমরা জাতীয় পর্যায়ে পর্যন্ত গেছি নরসিংদী থেকে।
ও, তাহলে অনেক ধন্যবাদ স্যার।
জাতীয় পর্যায়ে পর্যন্ত গেছি আমরা।
অনেক ধন্যবাদ স্যার। আচ্ছা স্যার। বালক 400 মিটার দৌড় এইমাত্র শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা তাদের সর্বোচ্চ দিয়ে দৌড়াচ্ছে। আরও 200 মিটার শেষ হয়ে গেল। এবারে চক্কর শেষ।
বালিকা মধ্যম গ্রুপকে 400 মিটার দৌড়ের জন্য স্টেমিনা বাড়াতে হবে 400 মিটার দৌড়ের জন্য।
জোরে শাহিন, জোরে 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 শাহিন, জোরে জোরে জোরে। এইমাত্র শেষ হয়ে গেল এবং গোকুলনগর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ফার্স্ট বা হ্যাঁ, ফার্স্ট হলো না সেকেন্ড হলো? সেকেন্ড। যা হোক, ফলাফল এখনো আমরা পাইনি, হয়তো ফার্স্ট বা সেকেন্ড টা হবে আর কি, সেকেন্ড হবে খুব সম্ভব।
স্যার, কোথায় থেকে আসছেন যেন?
জিরানি বিকেএসপি পাবলিক স্কুল থেকে।
BKSP public school and college. উপ অঞ্চলে খেলা অনুষ্ঠিত হচ্ছে, কেমন লাগে আসলে দেখেন?
আনন্দ ঘন একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে। সকল স্কুলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ
এবং 12টা জেলা থেকে এই শিক্ষার্থীরা আসছে এই খেলায় অংশগ্রহণ করার জন্য। খুব সুন্দর। এখন ছাত্রীদের দৌড় অনুষ্ঠিত হবে।
বালক
আমাদের Gakulnagar school and college Savar Dhaka এর ছাত্র মোহাম্মদ শাহিন 400 মিটার দৌড়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে। শাহিন, তোমার কেমন লেগেছে?
ঘোষণা মঞ্চের সামনে
ভালো স্যার, তাও 1 ইঞ্চি লেগে স্যার, মানে 1 সেকেন্ড লেগে স্যার, ফার্স্ট হতে পারি না।
একটু দুঃখ আছে, তাই না? যা হোক, তুমি ভালো করো, আগামী অঞ্চলে যেন তুমি ভালো করতে পারো। অঞ্চলে যদি তুমি জিততে পারো তাহলে তুমি জাতীয় পর্যায়ে খেলতে পারবা। হ্যাঁ, তুমি কি জাতীয় পর্যায়ে খেলতে চাও?
জি স্যার।
হ্যাঁ, যা হোক, তোমার আশা পূর্ণ হোক। আমরা আছি মতিঝিল বালক উচ্চ বিদ্যালয়।
প্রস্তুত হবে দীর্ঘ লাফের জন্য বালক বড় দীর্ঘ লাফ, বালিকা বড়
এ জায়গায় 12টি জেলা নিয়ে উপ অঞ্চলের খেলা হচ্ছে এবং এই অঞ্চল খেলা শেষ হলেই
বালিকা বড় গোলক নিক্ষেপ,
অঞ্চলের খেলা হবে এবং এর পরবর্তীতে জাতীয় পর্যায়ের খেলা হবে।
উচ্চ লাফ
অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, 54তম স্কুল ও মাদ্রাসা
বালিকা মধ্যম বর্ষা নিক্ষেপ।
শীতকালীন অ্যাথলেটিক্স প্রতিযোগিতা।